নির্মাণাধীন একটা ভবন পেছনে দেখতে পাচ্ছেন পাইলিং এর কাজ শুরু হয়েছে এরকম একটা ভবনে যারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান কিস্তির মতো করে দিতে পারবেন টাকাটা চব্বিশ মাসের চব্বিশটা কিস্তি দিবেন জাস্ট আপনি অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন এটা কিন্তু কোনো শেয়ার প্রজেক্ট না যে তিন বছর সাড়ে তিন বছর চার বছর লাগাই দিবে এরকম না তারা একটা কোম্পানি নিজেরা ইনভেস্ট করে বিল্ডিংটা করছে আপনি যদি চান এখন বুকিং দিতে বুকিং দিয়ে রাখবেন কিস্তি দিবেন প্রত্যেক মাসে মাসে বিল্ডিংটা আপনাকে সময় মতো তারা হ্যান্ড ওভার দিবে মানে চব্বিশ মাসের চব্বিশটা কিস্তি দিবেন এখানে কিন্তু আশপাশে অনেকগুলো বিল্ডিং আছে কোথায় আছে এই মুহূর্তে এটা হচ্ছে ঢাকা মোহাম্মদ বাস স্ট্যান্ড এর নিকটে ঢাকা উদ্যান হাউসিং এর ই ব্লকের দশ নম্বর রোডের সাথে উত্তরমুখী একটা বিল্ডিং সামনে রোডটা হচ্ছে পঁচিশ ফিট আর এখানে আপনি ফ্ল্যাট পাবেন তিন ধরনের সাইজ আছে যার যেমন সাইজ পছন্দ সেইভাবে আপনি পছন্দ করে নিতে পারবেন এখানে পার্কিং ব্যবস্থা আছে পার্কিং আপনি আলাদা করে কিনে নেবেন মাত্র তিন লক্ষ টাকা পার্কিং এবং অ্যাপার্টমেন্টগুলোর সাইজ হচ্ছে বিভিন্ন ধরনের সেক্ষেত্রে প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আপনাকে গুনতে হবে ছয় হাজার টাকা করে পার স্কোয়ার ফিট কিছু কম বেশি হয়তো তারা করবেন নেগোসিয়েট করে নিতে পারবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার আপনার ফোন করবেন বিস্তারিত জানবেন আমার হাতে রয়েছে তাদের ব্রোশিয়ার এবং এখানে ব্রশিয়ারের সব ধরনের ডিটেলগুলো দেওয়া আছে আপনি ফোন করলে তারা আপনাকে ব্রসিয়ারটা পাঠাবেন আপনি বিদেশে থাকেন বাংলাদেশে থাকেন যে যেখানে থাকেন না কেন সেখান থেকে যোগাযোগ করে প্রজেক্টটা আসবেন ভিজিট করবেন দেখবেন বুঝবেন এরপরে আপনি একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়ে দেবেন